36 দিনের আন্দোলনে যদি এত বড় একটা স্বৈর শাসকের পতন ঘটে, আর সেইটা যদি কোনো ব্যাক করে এই দেশের মনে করে মাথায় রাখে, সেইটা ভুলে যদি কোনো মাস্টার মাইন্ড এই দেশটাকে তার নিজের মনে করে, এর চেয়ে ব্যাক আর পৃথিবীতে আছে বলে মনে করি না। তিনি তথ্য মন্ত্রণালয়ে বসে আছেন, অথচ সাংবাদিকদের সাথে আজকে এক বছরের মধ্যে একটা অনুষ্ঠান করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। তিনি একজন ব্যর্থ উপদেষ্টা। আমার খুব কষ্ট লাগে, আমাদের বিপ্লবী নেতা যাকে ডাক দেওয়ার সাথে সাথে রাজপথে এসে দাঁড়াই যায়। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুজন নেতা তার বাসায় গিয়ে 2 ঘন্টা বসে আছেন দেখা করার জন্য। উদ্দেশ্য কোনো চাঁদাবাজি না, কোন অনুষ্ঠানে আমন্ত্রণ, শুধু আমাদের কোন অসহায় অবস্থার বর্ণনা তার কাছে যেতে গেছে যে আপনার সাংবাদিক এই অবস্থায় আছে, এখন এই করা উচিত। 2 ঘন্টা ওখানে বসে ফেরত আসছেন, তিনি দেখা করার সময় হয় না। লজ্জায় মুখ রাখবো কোথায় বলেন? বিএসএস একজন ফ্যাসিস্ট বসায় রাখা হয়েছে, তাকে সাপোর্ট দিচ্ছেন এই তথ্য উপদেষ্টা। আমাদের মতো সাংবাদিকদের বিএসএস ঘেরাও করতে হয়েছে। দিনের পর দিন এখানে আন্দোলন করছি গত এক বছর, গত 15.5 বছর আন্দোলন করতে করতে আমরা যখন হতাশ হয়ে গিয়েছি, ভেবেছিলাম যে মনে হয় আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, কিন্তু তারপর পরই আমাদের যখন আমাদের ভাগ্যের কোনো বদল হলো না, বরঞ্চ উল্টা হলো। বিএসএস এর মতো একটা জায়গায় একজন ফ্যাসিস্ট বসাই দিল। আমরা রাজপথে নামলাম, বিএসএস ঘেরাও করলাম। এই সরকারের আমলে তাদের টনক লড়ল না, এখনো তারা সেখানে জেঁকে বসে আছে। এই অবস্থা যদি এই সরকারের হয়, অন্তর্বর্তী সরকারের যদি এই অবস্থা হয়, সরি মিস্টার মাস্টার মাইন্ড, আমরা আপনাদের সমর্থন দিতে পারছি না, আমাদের সমর্থন আপনারা পাবেন না। আজকের থেকে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনের ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, আবার রাজপথে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। খুবই লজ্জাজনক ঘটনা, এই মাত্র আমাকে বরিশাল থেকে আমাদের বরিশাল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট আলাউদ্দিন আজাদ একটা মেসেজ করে পাঠিয়েছে, বরিশালের 4টি পত্রিকা ক্রোড়পত্র পেয়েছে এই 5ই আগস্টের। আমাদের 2-3টি পত্রিকা আছে জাতীয়তাবাদী ঘরানার, একজনেও পাই নাই, ওই 4টি পত্রিকা ক্রোড়পত্র পেয়েছে। গত পরশুদিন আমি দিনাজপুরে ছিলাম, আমি মুখ দেখাইতে পারি নাই।
আমাদের রংপুরে জাতীয়তাবাদী ঘরানার একটা পত্রিকা, সেই পত্রিকাটা ক্রোড়পত্র পায় নাই। এই ক্রোড়পত্রগুলো পেয়েছে সব ফ্যাসিস্টরা যারা গত 1550 বছর ধরে ক্রোড়পত্র পেয়েছে। মিস্টার মাস্টার মাইন্ড, আমরা কিন্তু সব জেনেছি। এই ক্রোড়পত্রগুলো ওদের হাতে কিভাবে গেল, কত টাকার বিনিময়ে কোন পত্রিকা কোন ক্রোড়পত্র পেয়েছে, তার টোটাল তালিকা আমাদের কাছে আছে। পাই টু পাই হিসাব দিতে হবে। যদি মনে করে থাকেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিচার হবে না, কোনো হিসাব হবে না, তাহলে আপনারা ভুল করছেন। যেমন ভুল করবে আগামী দিনের সরকার, তারাও যদি এসে এই অবস্থার সৃষ্টি করে, সাংবাদিকদের সাথে যদি বিরোধাত্মক ভূমিকা পালন করে, আমাদেরকে শাসনের ভার নিয়ে যদি শোষকের রূপে পরিণত হয়, তাদের পরিণতি কিন্তু একই রকম হবে।